আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বিএনপির সহান্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমাদের লড়াই এখনও শেষ হয়নি, আমরা এখনও ভোটের অধিকার নিশ্চিত করতে পারিনি। এখন বলা হচ্ছে বিএনপি নাকি কথায় নির্বাচন করে। করবেই তো, বিএনপি তো গণতন্ত্রে বিশ্বাসী দল। নির্বাচন ছাড়া কেউ যদি দেশের শাসন ক্ষমতা দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখার চিন্তা করে তাহলে তা জনগণ মেনে নেবে না। সংবাদে এই দিকে জানবেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়ার অবৈধ দখলকরা ১৫ শতক জমি উদ্ধার করে প্রকৃত মালিক মুক্তিযোদ্ধা পরিবারের কাছে হস্তান্তর করেছেন আদালত। শুক্রবার ৪ এপ্রিল সকালে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার গোপালপুর বাজারে পাকা রাস্তার সংলগ্ন ওই অবৈধ দখলকৃত জমি সরকারি সার্ভেয়ারের মাধ্যমে মেপে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়। সংবাদে আরও জানবেন, জামালপুর সদর উপজেলার মেষ্টা ইউনিয়নের জালিয়ারপাড় এলাকায় মুক্তিযোদ্ধা পরিবারের স্থাপনা টিন খুলে নেয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ প্রতিপক্ষ নজরুল ইসলামদের পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ঈদ উল ফিতরের পরের দিন ইউনিয়নের জালিয়ারপাড় এলাকায়। সংবাদ শেষে জানবেন, ব্যাংকককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের লাভলোকসান নিয়ে ব্যাখ্যার প্রতিযোগিতা শুরু হয়েছে অন্তর্বর্তী সরকার এবং আওয়ামী লীগের মধ্যে। শুক্রবার ব্যাংককে দুই নেতার বৈঠকের পরেই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম দাবি করেছিলেন, দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। দুই নেতাই গঠনমূলক আলোচনার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপির সহান্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমাদের লড়াই এখনও শেষ হয়নি, আমরা এখনও ভোটের অধিকার নিশ্চিত করতে পারিনি। এখন বলা হচ্ছে বিএনপি নাকি কথায় নির্বাচন করে। করবেই তো, বিএনপি তো গণতন্ত্রে বিশ্বাসী দল। নির্বাচন ছাড়া কেউ যদি দেশের শাসন ক্ষমতা দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখার চিন্তা করে তাহলে তা জনগণ মেনে নেবে না। তিনি বলেন, ১৫ বছর আগে যে তরুণ তরুণীরা ভোটার হয়েছিল তারা আজও ভোট দিতে পারেনি। তারা এখন ভোট দিতে উন্মুখ হয়ে আছে। তাই ভোটের মাধ্যমে দ্রুত জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। শুক্রবার ৫ এপ্রিল বিকালে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার লালপুর সূর্য কুমার দাস চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তথ্যসূত্র ইত্তেফাক।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়ার অবৈধ দখলকরা ১৫ শতক জমি উদ্ধার করে প্রকৃত মালিক মুক্তিযোদ্ধা পরিবারের কাছে হস্তান্তর করেছেন আদালত। শুক্রবার ৪ এপ্রিল সকালে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার গোপালপুর বাজারে পাকা রাস্তার সংলগ্ন ওই অবৈধ দখলকৃত জমি সরকারি সার্ভেয়ারের মাধ্যমে মেপে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়। জমিটি আছাদুজ্জামানের দখলমুক্ত হওয়ায় এলাকাবাসী উচ্ছ্বাস প্রকাশ করেন। এর আগে উক্ত জমিতে আছাদুজ্জামানের তৈরি অবৈধ মার্কেট স্থানীয়রা ভেকু দিয়ে গুড়িয়ে দেন। স্থানীয়রা জানান, আছাদুজ্জামান যখন ডিএমপি কমিশনার ছিলেন তখন থেকেই তিনি গ্রামের বিভিন্ন মানুষের জমি দখল করতে থাকেন। আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ প্রভাবশালী পুলিশ কর্মকর্তা হওয়ায় কেউ তার বিরুদ্ধে অভিযোগ করার সাহস পেতেন না। বীর মুক্তিযোদ্ধা এটিএম নাসির উদ্দিন আহমেদের ছেলে এস.এম. রেজওয়ান জনকণ্ঠকে জানান, ১৯৯৭ সালে স্থানীয় মুসলিম গংদের নিকট থেকে উক্ত ১৫ শতক জমি ক্রয় করে দখল গ্রহণ করি। এরপর ২০১৬ সালে তৎকালীন ডিএমপি কমিশনার আছাদুজ্জামান মিয়া ক্ষমতার প্রভাব খাটিয়ে আলফাডাঙ্গা থানায় আমাদের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে রাতারাতি ওই জমিতে মার্কেট নির্মাণ করেন। তিনি আরও জানান, আছাদুজ্জামান মিয়া আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট এবং দুর্নীতিবাজ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমানের ঘনিষ্ঠ হওয়ায় আমরা তার অবৈধ দখলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারিনি। অবশেষে ৫ আগস্ট এসকল জুলুমবাজ অপশক্তির পতনের পর দীর্ঘ ৯ বছর পরে আদালত অবৈধ দখলমুক্ত করে ঢাকঢোল বাজিয়ে আমাদের কাছে হস্তান্তর করেছেন। তথ্যসূত্র জনকণ্ঠ। জামালপুর সদর উপজেলার মেষ্টা ইউনিয়নের জালিয়ারপাড় এলাকায় মুক্তিযোদ্ধা পরিবারের স্থাপনা টিন খুলে নেয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ প্রতিপক্ষ নজরুল ইসলামদের পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ঈদ উল ফিতরের পরের দিন ইউনিয়নের জালিয়ারপাড় এলাকায়। মরহুম বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম গাধুর স্ত্রী বলেন, আমার সন্তানরা সদর উপজেলার হাসিল পারিল মৌজার RR ২৬৭৫ নং দাগের জমিতে বিগত ২০২২ সালে টিনের স্থাপনায় একটি চৌচালা ঘর নির্মাণ করেন। পরে এ নিয়ে প্রতিপক্ষ নজরুল ইসলামরা ওই জমিখানি তাদের নিজেদের দাবি করে ওই সময়ে নারায়ণপুর পুলিশ তদন্ত কেন্দ্রে অভিযোগ দেন। এতেও তারা ক্ষান্ত না হয়ে ঈদ উল ফিতরের পরের দিন দিবালোকে নজরুল ইসলামরা সংবদ্ধ হয়ে টিন সেট স্থাপনার টিন খুলে নেন। ভুক্তভোগী পরিবার এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এ ব্যাপারে মুক্তিযোদ্ধা সন্তান লাবলু মিয়া বলেন, বিবাদমান জমিখানি ১৯৯৬ সালে নজরুল ইসলামের পিতা ইজ্জত আলী আমার বাবা রফিকুল ইসলাম গাধুর নিকট বিক্রি করে দেন। তারা অহেতুক দাবি করছে জমিটুকু। এ ব্যাপারে অভিযুক্তের সহোদর ভাই লেবু মিয়া বলেন, জমিখানি প্রকৃতপক্ষে আমাদের। লাবলুদের সঙ্গে আমাদের বিভিন্ন মামলা সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলা চলে আসায় জমিখানি তারা দীর্ঘদিন যাবৎ দখলে নিয়েছিলেন, এখন আর তা হতে দেব না। এ ব্যাপারে এলাকাবাসীর একজন মহিলা, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলেন, প্রকৃতপক্ষে জমিখানা এলাকার উজির মণ্ডলের, তিনি জমিটুকি এমনিতেই রফিকুল ইসলাম গাধুর নিকট দান করেছিল। এখন এই জমি নিয়ে খুনাখুনি, মামলা মোকদ্দমা চলছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তথ্যসূত্র তৃতীয় মাত্রা।
ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের লাভলোকসান নিয়ে ব্যাখ্যার প্রতিযোগিতা শুরু হয়েছে অন্তর্বর্তী সরকার এবং আওয়ামী লীগের মধ্যে। শুক্রবার ব্যাংককে দুই নেতার বৈঠকের পরেই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম দাবি করেছিলেন, দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। দুই নেতাই গঠনমূলক আলোচনার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন। শনিবার শফিকুল আলম তার ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে দাবি করেছেন, শেখ হাসিনা দিল্লিতে বসে যে ভাষায় মোহাম্মদ ইউনূসকে গালমন্দ করছেন তিনি তা সমর্থন করেন না বলে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বৈঠকে বলেছেন। সেই সঙ্গে মোদি বলেছেন, মোহাম্মদ ইউনূসকে ভারত সরকার অত্যন্ত সম্মান করে থাকে। অন্যদিকে আওয়ামী লীগ নরেন্দ্র মোদীর বক্তব্যকে হাতিয়ার করে দাবি করছে, ভারতের প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশে এখন গণতন্ত্র নেই। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি ইউনূসকে সতর্ক করেছেন। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না, বুঝিয়ে দিয়েছেন ইউনূসকে, দাবি করছে শেখ হাসিনার দল। মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব ফেসবুকে লিখেছেন, দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। তিনি বৈঠকে বারে বারে ইউনূসের অবদানের কথা বলেছেন। শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকা সত্ত্বেও বৈঠকে বলেছেন, আমরা দেখেছি আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা এবং সম্মান অব্যাহত আছে, দাবি করেছেন প্রেস সচিব। প্রেস সচিবের আরও দাবি, অধ্যাপক ইউনূস যখন শেখ হাসিনাকে ফেরানোর দাবি তুলে ধরেন তখন মোদী নেতিবাচক বা নেগেটিভ প্রতিক্রিয়া দেননি। প্রেস সচিব লিখেছেন, আমরা আত্মবিশ্বাসী হাসিনা একদিন ঢাকায় ফেরানো সম্ভব হবে এবং আমরা তার বিচার দেখব। শুক্রবারের বৈঠক নিয়ে প্রেস সচিব আরও লিখেছেন, এছাড়াও এটা বেশ স্পষ্ট ছিল, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে নতুন একটি অধ্যায় চালু করতে চায়। ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বৈঠকে বহুবার বলেছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে, কোনো দল বা ব্যক্তির সঙ্গে নয়। যেমন অধ্যাপক ইউনূস সাম্প্রতিক মাসগুলিতে বহুবার বলেছেন, আমরা ভারতের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক চাই, কিন্তু এটা ন্যায্যতা, সমতা এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে হতে হবে। ওয়াকিবহাল মহল মনে করছে, প্রেস সচিব এই কথার মাধ্যমে বোঝাতে চেয়েছেন, ভারত সরকার স্পষ্ট করে দিয়েছে হাসিনা ও আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছাপিয়ে তারা বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। অন্যদিকে সমাজমাধ্যমে আওয়ামী লীগের তরফে শুক্রবারের মোদি ইউনূস বৈঠক নিয়ে দলীয় পরিচয় সামনে না এনে কিছু বক্তব্য প্রচার করা হয়েছে। যেমন মোদি শুক্রবার বৈঠকে বলেন, ভারত একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে আগ্রহী। আওয়ামী লীগের বক্তব্য, গণতান্ত্রিক বা ডেমোক্র্যাটিক কথাটি উচ্চারণ করে ভারতের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে বুঝিয়ে দিয়েছেন যে তারা গণতান্ত্রিক বাংলাদেশ চায়, কোনো অমন্তর্বর্তী বা দখলদার সরকার নয়। একইভাবে স্থিতিশীল বা স্টেবল কথাটির মাধ্যমে মোদি বলতে চেয়েছেন, বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল, তারা এই অবস্থার পরিবর্তন বা উন্নতি চায়। আওয়ামী লীগের ব্যাখ্যা, শান্তিপূর্ণ বাংলাদেশ কথাটি বলে নরেন্দ্র মোদী বলতে চেয়েছেন, বাংলাদেশের শান্তির দূতের শান্তিতে নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস শাসনামলে অশান্তি চায় না ভারত। সুতরাং এই অবস্থার পরিবর্তন করতেই হবে। চারিদিকে আইনশৃঙ্খলার চরম অবনতির উন্নতি দেখতে চায় ভারত। আওয়ামী লীগের ব্যাখ্যা, মোদি বলতে চেয়েছেন ভারত প্রগতিশীল বাংলাদেশকে স্বাগত জানায়। ভারত কোনো ধর্মীয় গোঁড়ামি বা উগ্রপন্থাকে সমর্থন করে না। আর অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ বলতে মোদি বলতে চেয়েছেন সবাইকে নিয়ে গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায় ভারত। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনে ভারতের সমর্থন থাকবে না, এটা স্পষ্ট। শুক্রবারের বৈঠকে মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে তার ও মোদির একটি বাঁধানা ছবি উপহার দেন। ছবিটি ২০১৫ সালে মুম্বইয়ে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের। সেবার মোহাম্মদ ইউনূসকে অনুষ্ঠানে সম্মান জানান প্রধানমন্ত্রী মোদি। আওয়ামী লীগ প্রচার করছে শেখ হাসিনা আমেরিকায় ওয়ার্ল্ড ব্যাংকের প্রোগ্রামে তাদেরকে বিশাল বড় পদ্মা সেতুর ছবি গিফট করেছিলেন। ইউনূসের সঙ্গে হাসিনার পার্থক্য এখানেই। তথ্যসূত্র দেওয়াল।